আজকেও যাবো এক জায়গায়, কোথায় যাচ্ছি সেটা শেয়ার করব। এই যে প্যান্ট, জামা, উইঞ্চিটা, হ্যাঁ মাম্মার জামা কাপড়, পার্স সব রেডি। শুধু রেডি হবো আর বেরোবো। চারটার সময় টোটো বলা আছে, এখন বাজছে সাড়ে তিনটে। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি যতটা পারবো ততটা শেয়ার করার চেষ্টা করব। আমি পুরোপুরি রেডি, সিল প্যাক হয়ে গেছি, মাম্মাও রেডি হয়ে গেছে। মাম্মা আমাকে পুরো সিল প্যাক করে নিয়েছে। এরপরে আমাকে রাস্তায় যেতে যেতে যে হিমঘর পাবে সেখানে ফেলে দিয়ে চলে যাবে। এই যে মাম্মাও রেডি হয়ে গেছে। এই মাম্মা, মাম্মা নীল নীল সাদা সাদা।
নিম্নে সাধারণত সব শীতের পোশাক। যে টোটোতে যাবো, যে ঠান্ডা হাওয়া।
হুম, কই দেখাও দেখাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে, এই যে, এই মা।
কোন দিকে? এত কে তোমার এটা?
হ্যাঁ,
এই ঠান্ডা, এই একটা গেঞ্জি, একটা সোয়েটার, টোটোতে যাব, ওই জন্যে সব কিছু রেডি হয়ে কত নিয়ে যাবো আর, ওই জন্য সব কিছু পরেই যাই। তারপরে যেখানে যাচ্ছি সেই জায়গাটা গিয়ে তোমাদের সাথে আমার মেয়ে সব কিছু শেয়ার করবে।
মা তো বলছে মা এর আগে একবার গিয়েছে, আমি তো কোনোদিনও যাইনি, এটাই আমার ফার্স্ট যাওয়া সেখানে। তো যাব, এটাই আমার ফার্স্ট। দি থাকলে হয়তো দিয়ে যেত, দিও যায়নি কোনোদিনও, আমি যাইনি তো দি কোথা থেকে যাবে। মা বলে গেছে বিয়ের পর পর একবার। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব শেয়ার করব গিয়ে।
বিয়ে বিয়ের পর পর বিয়ের বছরেই গেছি আমার ননদির সাথে। আমার ননদির মানে বিয়ে নাইনটি টুতে, নাইনটি টু কিংবা যতদূর সম্ভব নাইনটি থ্রি, এই দুটোর মধ্যে একটা হবে। নাইনটি থ্রি হবে মনে হয়, কেননা নাইনটি নাইনটি টু এ বিয়ে হয়েছে, তারপরে তো এটা নাইনটি থ্রি হওয়ার পর, না নাইনটি টু এর আগেই তো মেলাটা হয়।
তোমার বিয়েই তো হয়েছে নাইনটি টুতে।
যাই হোক, নাইনটি টু কি নাইনটি থ্রি, বহুদিনের কথা মনে পড়ছে না, নাইনটি টু কি নাইনটি থ্রি, তো ভুলে গেছি, সব কিছুই ভুলে গেছি, কিভাবে গেছি না গেছি মনে পড়ে না।
তো বলছে নাকি অনেকখানি রাস্তা হেঁটে হেঁটে যেতে হয়, তো আমরা তো টোটো করে যাব, দেখি কত দূর যাওয়া যেতে পারে, তারপরে যদি হেঁটে যেতে হয় তাহলে হেঁটেই যেতে হবে, আর কিছু করার নেই। এই সিম্বা গুলু গুলু করে এসেছে। হ্যাঁ, ওর খাবার এই যেখানে রাখা আছে, তুমি পরে খাবে বাবা।
এই গজি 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 চলে আসবো বাবু, তাড়াতাড়ি চলে আসবো। হুম, তাড়াতাড়ি চলে আসবো। দাদা, দশ কেজি সিমেন্ট পাওয়া যাবে?
গেঞ্জিটাও ভিজে গেছে।
দাদা দশ কেজি সিমেন্ট পাওয়া যাবে? মা, দাদা তো হাসে, দাদা তো হাসে আর লেজ না রে,
বলে বেশি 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 কথা বলিস না, উঠে চলে যাচ্ছিস আবার বেশি বেশি কথা
দাদা তো হাসে আর লেজ না রে। নিয়ে কখন বা পালাবে তোমার জুতি।
কি পালাবে? ছি, বাইরে দিকে নেই। ছি বাবু ছি, শুনে না এক
Simba sit, Simba sit.
বসো
ও দাদা, দশ কেজি সিমেন্ট পাওয়া যাবে? এ মা, দাদা কোনো কথাই বলে না।
বসো বাবা,
এই যে দাদার ভাই এখানে ঘুমো দিচ্ছে, আর এই যে মাম্মা ডগি।
যাও বসো, যাও বসে যাও, একটু পরে ভাত খাবে, যাও বসে যাও।
যাও বসো, শুশি করো।
গুড বয়, হ্যাঁ যাও গুড বয় যাও। হ্যাঁ ঠান্ডা লাগলে বিছানা উঠে শুবে।
বসে আছে এখানে, দেখছো এখানে বসে আছে।
লালটু,
হ্যাঁ কদল এখানে বসে আছে।
দেবচন্দন রায়,
হ্যাঁ
ওই যে দেবচন্দন রায়, নিউ দিল্লি। ব্যাস হয়ে গেল। কান ঢাকবো না, হ্যাঁ ঢাকবো, কান ঢেকে নাও। রান্নার ঠান্ডা লাগবে তো, জুতার সমস্যা না, হাওয়া ঢুকবে। নিয়ে এদিকে নিয়ে আসো।
দেখো এদিকেও দোকান।
নেয়নি দেখছো, তোমরা সবাই জানে নেয় না, নিয়ে মাস্কের বান্ডিল নিয়ে এসেছি পুরো একদম প্যাকেট একটা।
না,
আমি মনে মনে
খাওয়ার সময় বলে কি ভুলে যায়,
আমি আস্তে আস্তে মনে করলাম।
আমারও খেয়াল নাই।
এটা হলো তিওর কালীবাড়ি। অনেক ছোট থাকতে একবার বোধহয় মন্দিরের সামনে এসেছিলাম, মন্দিরে ঢুকেছিলাম, কিন্তু তারপরে আর কোনোদিনও আসাও হয়নি। শুধু এই রাস্তার উপর দিয়ে যাওয়া হয়। তো আজকে যেখানে যাচ্ছি সেটি হলো হিলি। হিলিতে চোদ্দো হাত মেলা হয়, মানে আমাদের যে বোল্লাকালী, বোল্লা মেলার কয়েকদিন বাদে হিলির যে হচ্ছে চোদ্দো হাত মেলা, সেই মেলাটা হয়। ভিডিওর শুরুতেই যেমন বলেছিলাম, আমি কোনোদিনও এই হিলি চোদ্দো হাত মেলায় আসিনি বা হিলি চোদ্দো হাত ঠাকুরটি কেমন হয় না হয়
সচরাচর দেখিনি, শুধু এই ফোনে ভিডিওতেই এই ফেসবুক খোলার পর থেকে যা দেখেছি। তো আজ আমার সাথে সাথে আপনারাও দেখবেন যে হিলি চোদ্দ হাতের ঠাকুরটি কেমন হয় না হয়। আমরা প্রায় হিলিতে ঢুকছি বলতে পারেন। এই যে দূরে তারকাটাগুলো দেখছেন, এটি হলো বাংলাদেশের বর্ডার, মানে এই তারকাটার ওই পারে আছে বাংলাদেশ। আর আমরা বাংলাদেশের খুব কাছ দিয়ে যাচ্ছি। আর হিলি যে চোদ্দ হাত মেলাটা হয় সেটাও নাকি বর্ডারের খুব কাছেই হয়। আর এই চোদ্দ হাত মেলার সময় বর্ডারের যে গেটটি থাকে সেটিকে খুলে দেওয়া হয়, কেননা বাংলাদেশে যেসব বাঙালিরা আছে তারাও মাকে যেন দর্শন করতে পারে, এই কারণেই ওইখানকার গেটটি নাকি এই সাতটা দিনের জন্য খুলে দেওয়া হয়। চোদ্দ হাত কালী এই কারণেই, কেননা কালী ঠাকুরটি নাকি চোদ্দ হাত লম্বা হয়। আর আগে আমরা জানতাম যে মেলাটিও নাকি চোদ্দ দিন থাকে, কিন্তু এই বছরই জানতে পারলাম মেলাটি মাত্র সাতটা দিনের জন্যই থাকে। বললা মায়ের পুজো যেরকম তিন দিনের জন্য থাকে, সেরকম এটি চোদ্দ দিন নয়, এটি সাত দিন থাকে। এটা আমাদের জানা ছিল না, আমরা আগে ভাবতাম যে চোদ্দ হাত কালী তাহলে চোদ্দ দিনই থাকে হয়তো। মন্দিরের খুব কাছাকাছি এসে পৌঁছে গেছি, হয়তো দেখেই বুঝতে পারছেন আপনারা। এবার যেহেতু আমরা রাস্তাঘাট চিনি না, সামনে যারা যাচ্ছেন ওনাদের পিছন পিছনেই আমরা যাব, ওনারা যেদিকে যাবেন আমরাও সেদিকেই যাব। মা আর আন্টি গেছে প্রসাদ নিতে, ততক্ষণ ভাবলাম মন্দিরের সামনে গিয়ে আপনাদেরকেও একটু মাকে দর্শন করিয়ে দিই।
মাকে পূজা দেওয়া তো হলো, এবার আশপাশে যে মেলাগুলো বসেছে সেই মেলায় একটু ঘুরে ফিরে দেখি, কোনো কিছু যদি পাই তাহলে কেনাকাটিও যাবে। আর ঘুরতে ঘুরতেই পেয়ে গেছি আমার ফেভারিট পাপড়ি চাট কাকুর দোকান। তো পাপড়ি চাট কাকুর দোকান পেয়েছি, পাপড়ি চাট খাবো না তা কি হয়? তো ওখান থেকে এক প্লেট পাপড়ি চাট খেয়েছি। মা আর আন্টি পাপড়ি চাট আর খায়নি, আমি একাই খেয়েছি। পাপড়ি চাট খাওয়ার আগে ভাগা পিঠে যেটা হয় সেটাও খেয়েছি। আর খাওয়া দাওয়া সেরে তারপরে খুঁজতে গেছিলাম একটু যদি ব্যাঙ্গেলস বা অন্য কিছু জুয়েলারি যদি পাই, ইয়াররিংস টিয়ারিংস এগুলো, কারণ দির কাছে সেরকম কিছুই নেই। দি বলেছিল যে মেলা ফেলা বসলে একটু খুঁজিস যদি পাস কিছু ভালো, কিন্তু এখানে মেলাতে সেরকম কিছুই আমার পছন্দ হলো না। এরপর তো নভেম্বরের আঠাশ তারিখে এক্সপো বসবেই, তো তখন এক্সপোতে গিয়েই খুঁজবো। প্রতি বছর এক্সপো যেদিন খোলে সেই দিনই আমরা যাই, গিয়ে দেখি কি কি দোকান বসেছে না বসেছে। এবছর আর সেটি হবে না, কেননা আঠাশ তারিখে একটি বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, মানে আমার বাবার বন্ধুর ছেলে, বাবার বন্ধু ঠিক বলা যায় না, মানে আমাদের জেঠুর বন্ধুর ছেলে হবে হিসেবে। তো যাই হোক সেখানে যাব, তো সেটারও একটা শর্টস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তারপরে রাইডসের দিকে গেছিলাম, কিন্তু রাইডসগুলো টোটালি ফাঁকাই ছিল, এই জন্য আর রাইডসে উঠিনি। সোজা গেছিলাম লটারি খেলার ওইখানে। লটারি খেলার ওখানে গিয়ে বলেছি তুমি আর আন্টি দুজনে মিলে দুটো টিকিট কাটো, দেখি কাটটা বাদে। একজন কেটেছে আট নম্বর, একজন কেটেছে দশ নম্বর। তো বেঁধে গেছে আন্টির টিকিট, দশ নম্বর ছিল। তো আন্টি কি নিবে আর বুঝতে পারছে না, মাকেও সাথে করে নিয়ে গেছে। কি নিব বলো, তুমি পছন্দ করো। করতে করতে লাস্ট অবধি একটা বালতি কেনা হয়েছে, কুড়ি টাকা দিয়ে বালতি, মন্দ নয়। বেশি রাত্রি হয়নি, কিন্তু মেলাতে আর কতক্ষণই বা থাকবো, তাই এবার ধরেছি বাড়ির পথ। সিম্বাও বাড়িতে অপেক্ষা করছে, আর হিলি থেকে আমাদের বাড়ি যেতে না হলেও এক ঘন্টা টাইম তো লেগেই যাবে টোটো করে। টোটো করে বেরিয়ে পড়েছি। আর এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হলো যমুনা সেতু। অন্ধকারে হয়তো ঠিক মতন বোঝা যাচ্ছে না, কিন্তু নিচে নদী আছে। বিকেলে যখন এসছিলাম তখন এতটা ঠান্ডা লাগেনি, রাতে যাওয়ার টাইমে যতটা ঠান্ডা লাগছে গাড়ি। বাড়ি গিয়ে দেখি এদিকে জিমিও অপেক্ষা করছে, ওদিকে সিম্বাও অপেক্ষা করছে।
তো চলে যাচ্ছি। এ পদলা পদলা, জিমির গেট খোলা কেন?
বাড়ি চলে এসেছি। মেলাতে তো সেরকম কিছুই কিনিনি, সিম্বার জন্য খেলনা কিনেছি, আর বাইরে যে জিমি আছে জিমির জন্য একটা খেলনা নিয়েছে, এই তো। আর কি কিনলাম, কিছুই কিনিনি সেরকম, এগুলো নি সব। তো আজকের মতন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার নতুন একটি ব্লগে। টাটা। দুটো দুইজনের জন্য নিয়েছি, এটা তো জিমির জন্য নিয়েছি, আর এর টিয়াটা নেওয়া হয়েছে সিম্বার জন্য। এবার দেখি সিম্বা কোনটা চুজ করে। সিম্বা ও খেতে ব্যস্ত। সিম্বা কোনটা নিবি?
এটা দে আমাকে, এটা মামা দিয়েছে আমাকে।
চলো নিয়ে চলো। না ও জানে ওর কাছে এরকম একটা আছে।
ওটা রেখে দে, ওটা রেখে দে। হ্যাঁ,
রাখছি।
কি বাবা,
কি নিয়েছো? প্যাকু প্যাকু, এই তো প্যাকু।
যাও যাও, প্যাক প্যাক করো।
বাজাও, প্যাকু করো, প্যাকু করো। এ মামা নেটটা খুলে দে।
দে আমার হাত না। হুম,
দাও খুলে দেই।
নাও, যাবা খাবে মুরগিটা। নাও তোতা। হুম, দে না, নাও প্যাক করো।
ও লেজের দিকে নেবে। করো প্যাকু প্যাকু, সিট সিট, হ্যাঁ সিট, প্যাকু প্যাকু, বাজাও প্যাকু।
ঠিক আছে, বাজাও বাবা, বাজাও। কাটতে বসলো।
কাটতে বসছে।
হ্যাঁ, যাওয়া কোথাকার খেলার জন্য দিলাম, বাজাও প্যাক প্যাক করে, না তো কাটতে বসলো, অপারেশন করতে বসে গেল,
সিম্বা প্যাকু প্যাকু।
অপারেশন করতে বসে গেল। কে কে খাবে তোতার মাংস? সে।